ডেলিভারি চার্জ দিতে হবে দেখে ক্লাইন্ট নিজেই কেকটা পিক আপ করতে আসছে। আসার পর একটা কথাই বলছে, আমি কেন এত বোকার মতন কাজটা করলাম। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Shatu's kitchen. তো আমার এই ক্লাইন্ট আমার কাছ থেকে অনেক কয়েকটা কেক নিচ্ছে, আমি সবসময় দিয়েই আসছি। ওই দিন কেন জানি উনি বলতেছে যে আপু ডেলিভারি চার্জটা বেশি হয়ে যাচ্ছে, আমি হচ্ছে নিজেই গিয়ে আনবো। আমি বললাম, ঠিক আছে আপু, কোনো সমস্যা নাই, কেক রেডি থাকবে, আপনি কখন নেবেন বলেন। তো উনি বললো আপু আমি দুপুরে নিব। দুপুরে আসতে চাইলে দুপুরেও আসলো না। দেখা যায় একটা বাসাতে প্রোগ্রাম থাকলে ওই দিন কিন্তু রান্না বান্না, গেস্ট আসে, তাদেরকে আপ্যায়ন করা, বাচ্চাদেরকে রেডি করা, নিজে রেডি হওয়া, অনেক কাজ থাকে। একটা সংসারে কিন্তু কম কাজ থাকে না। তো দুপুরেও আসলো না, বিকালেও আসলো না, উনি আসলো একদম রাত আটটার ওদিকে। তো তখন আমাকে সে ফোন দিল যে আপু আসেন, বের হন। তখন আমি গেলাম, বললাম আপু কত কষ্ট করে যে আসছি ছোটো বাবু কোলে করে নিয়ে। তো বললাম আপু দেখেন আপনি যত কষ্ট করে আসছেন, বাবুটাকে কোলে নিছেন, নিজেও কষ্ট করতেছেন, বাচ্চাটারও কষ্ট, যে সঙ্গে নিয়ে আসছে তারও কষ্ট। তো এই গরমের মধ্যে আপনার এই কষ্টটা কিছুই হইতো না যদি হচ্ছে কেকটা আপনি হচ্ছে হোম ডেলিভারি নিতেন। তো বলতেছে আপু যা ভুল করছি করছি, এই ভুল আর কখনোই করবো না। যখন কেকের বক্সটা আমি ওনার হাতে দিছি, ওনার মাথায় তো তখন আকাশ ভেঙে পড়ছে, মানে হাইট কেক, উনি এখন বাবু সামলাবে না কেক নিবে, আমার তো আর কোনো দায়িত্ব নাই। আমি কেক রেডি করছি, ওনাকে ভালো কেক দেখায় ওনার হাতে ধরে দিছি। এখন উনি কেক ভর্তা করবে না কি করবে সেটা আমার আর দেখার বিষয় নয়। তারপরেও কিন্তু নিজের মনের মধ্যে খারাপ লাগা কাজ করে যে কেকটা ভালোভাবে নিয়ে যেতে পারবে কি পারবে না। তো তখন আমি বললাম আপু দেখেন সামান্য পঞ্চাশ টাকা চল্লিশ টাকা কম বেশির জন্য আপনি এত কষ্ট করতেছেন। বলতেছে আপু এই ভুল তো আমি আর কোনোদিনই করবো না। আসলে ডেলিভারি চার্জ কখনোই আমি নেই না, আমি যখন নিজে যাই, আমি গেলেও তো আমার খরচটা হয়ে যায়, আমি ওই খরচটা নেই। কিন্তু যখন আমি একজন লোককে দিয়ে পাঠাই, তার হাতে মানে পঞ্চাশটা টাকাও দিতে না পারলে তারা মানে তাদের তো মনটা খারাপ হয় যে ফ্রি ফ্রি একটা সার্ভিস দিয়ে দিচ্ছি। তো তখন বললাম আপু দেখেন আপনি হিসাব করলেন যাওয়া আসা একশো টাকা, আমি দেড়শো টাকা কেন চাইলাম? যে লোকটাকে দিয়ে আমি পাঠাবো তার কি ঠেকা বাসছে বোঝেন, আপনাকে কেকটা গিয়ে দিয়ে আসবে, তো তাকে যদি আমি হাতে কিছু নাই দিই সে কেন যাবে? তো তখন বলতেছে আপু কী যে বোকার মতন কাজ করছি। তখন উনি মানে বাবু সামলাবে না কেকটা হাতে নিবে, কি যে একটা নাজেহাল অবস্থা। অনেক ইয়া করে আমি আবার হচ্ছে ওনাকে ঠিক করে দিলাম। অনেকে তো আছে যে কেকটা কীভাবে মানে নিয়ে যেতে হবে এটাই বোঝার চেষ্টা করে না, কেক হাতে নিয়ে একেবারে ঝাঁকাইতে ঝাঁকাইতে যাওয়া শুরু করে, পিছন থেকে চিল্লায়া বলতে হয় যে হচ্ছে কেকটা সোজা করে নিয়ে যান। আসলে আমরা যেভাবে একটা কেক সেফলি ডেলিভারি করি তাদের কিন্তু এই ধারণাটা থাকে না, তারা মনে করে স্বাভাবিক ব্যাগের মতনই এটা নিয়ে যাওয়া যাবে। তো আমি যখন নিজে ডেলিভারি করি, বাইকের স্পিড একদম আমাদের লোতে থাকে। আমি সবসময় বলি যে আস্তে গাড়ি চালাও, কেকটা যেন নড়াচড়া করতে না পারে। মানে ডেলিভারি জোন পর্যন্ত পৌঁছে দেওয়ার পরে আমি শান্তি পাই, তার আগে মানে মনের মধ্যে সবসময় একটা অশান্তি কাজ করে যে কেকটা যেন ঠিক থাকে। তো এই জন্যই কিন্তু আসলে ডেলিভারি চার্জটা ধরা হয়, যাতে আপনাদের কষ্ট না হয়, কেকটা সেফলি পৌঁছায়, আপনারা ঠিক যেমনটা চান তেমনটাই যেন আপনাদের সামনে পৌঁছে যায়। তো এইটা বোঝেন না, সামান্য কয়েকটা টাকার জন্য আপনারা আসলে নিজেরা মন খারাপ করেন, কিছু কথা বলে আমাদেরও মনটা খারাপ করে দেন। তো এই কেকটার সাথে কিন্তু ওই ধরনের কোনো সম্পর্ক নাই। এই দাদা তো আমার একদম রেগুলার ক্লায়েন্ট, মানে উনি আমার কাছ থেকে যে কত কেক নিছে আমার একটাও আর মনে নাই, এত এত বেশি কেক নিছে উনি আমার কাছে।